আসসালামু আলাইকুম, সবাই কিতা কররা, বালা আছইন না? আলহামদুলিল্লাহ, আমি আপনারার দোয়ায় বালা আছি। আজকে আমি আপনারার সামনে সবজির রেসিপি লইয়া আইছি। যদি আমার এই রেসিপিটা আপনারা দেখতে চাইন, তাইলে পুরা ভিডিওটা দেখউক্কা এবং আমার সাথে থাকুক্কা। আর যদি আপনারা আমার চ্যানেল নতুন হইন, তাইলে আমার চ্যানেলটার মাঝে একটু সাবস্ক্রাইব করিয়া দিবা। আজকে আমি যে সবজি রান্না করবো, তার কারণে আমি এখানে চাইর জাতি সবজি নিছি। দেখউক্কা, এখানে আমি পাতাকপি নিছি, গাজর নিছি, আলু নিছি, আর পরে নিছি শালগম। আপনারা আপনারার পছন্দ মতো যে কোনো সবজি দিতা পারবা। শীতর দিনও তো সবর ঘরো কম বেশি সবজি থাকেও। এখানে আমি চাইর ধরনের সবজি সমানভাবে কাটিয়া নিছি, দেখউক্কা। তারপরে এখানে আমি কিছু চানার ডাইল ভিজাইয়া রাখছিলাম আগে, ভিজাইয়া ধইয়া পানি ঝরাইয়া নিছি, নিয়া সব রেডি করছি। এখানে আমার যা মশলা লাগবো তাও রেডি করে নিছি। এখানে আমার বেশ করে পেঁয়াজ বাটা লাগবো, আদা রসুনের বাটা, আদা রসুন বাটা লাগবো। তারপরে মশলার মাঝে লাগবো হলুদ গুঁড়া লাগবো, মরিচের গুঁড়া লাগবো, ধনিয়ার গুঁড়া লাগবো, জিরা, পাঁচফোড়ন, গরম মশলা, লবণ, তেজপাতা, দালচিনি, এলাচি। এরপরে লাগবো কালি জিরা। এখানে আমি সবগুলা মশলা রেডি করে নিছি। মশলা রেডি করার পরে এখন আমি চুলার মধ্যে একটা কড়াই বয়াই দিমু। কড়াইটা যে সময় গরম হইয়া আইব, এখানে আমি বিসমিল্লাহ কইয়া বেশ করে তেল দিলাইমু। তেলটা যে সময় পুরা গরম হইয়া আইব, ও সময় আমি যে কালি জিরাগুলা রাখছিলাম এখানে, ও কালি জিরাগুলা প্রথমে আমি তেলের মাঝে দিলাই। খালি জিরা গুণ দেওয়ার পরে খালি জিরা গুণ একটু লাড়িয়া সারিয়া নিমু। খালি জিরা গুণ লাড়া ছাড়ার পরে এখানে আমি গরম মশলার মাঝে দুইটা ডালচিনি, দুইটা এলাচি আর দুইটা তেজপাতা প্রথমে দিলাম। সবগুলা গরম মশলা আমি একলগে দিতাম না, বাকিগুলো আমি পরে দিব। গরম মশলাগুলো দেওয়ার পরে একটু সময় লাড়িয়া সারিয়া নিমু। আর লো আছে আমি কিন্তু লাড়িয়া সারিয়া হালকা একটু বাজিয়া নিমু, খুব বেশি বাজতাম না, নাইলে খালি জিরাগুলা জ্বলি যাইব। জ্বললে খালি জিরাটা একটা তিতা বার হইব, খাইতে মজা লাগতো না। খালি একটু বাজা বাজা হয়ে গেলে ওই সময় যে আদা রসুনের পেস্ট আর পেঁয়াজের পেস্টটা আমি এখানে রাখছিলাম, মশলাগুলো দিলাম। দিয়া আমি একটু সময় বাজিয়া নিমু। বাজিয়া আমি পেঁয়াজটার কালার যে সময় চেঞ্জ হয়ে আইব হালকা, ওই সময় আমি যে গুঁড়া মশলাগুলো রাখছিলাম ও গুঁড়া মশলাগুলো দিব। মশলার কালারটা চেঞ্জ হইব এবং মশলাটাতে কিছু সময় গন্ধ যাইব, ওই সময় আমি গুঁড়া মশলা এখানে অ্যাড করবো। দেখো আমার মশলাটার কালার চেঞ্জ হয়ে যাচ্ছে, ওই সময় এখানে আমি সবগুলা গুঁড়া মশলা দিলাম একলগে, লবণটাও সাথে দিলাম। দিয়া আমি মশলাটারে বেশ কিছু সময় নিয়ে বাজিয়া নিব। মশলাটা যত বাজবা যে কোনো তরকারিটা খাইতে তত মজা লাগবে। মশলাটা আমি একটু বাজিয়ে নিলাম। দেখো মশলাটা বাজতে বাজতে আমার মশলাটার উপরে থেকে তেলটা খুব সুন্দর বাসিয়া উঠছে। তেলটা বাসা হয়ে গেলে ওই সময় আমি যে চানার ডাইলটা রাখছিলাম ও চানার ডাইলটা কেন আমি প্রথমে দিলাম। চানার ডাইলটা দেওয়ার পরে চানার ডাইলটার একটু সময় নিয়ে আমি বাজবো। চানার ডাইল মাঝে একটা স্মেল থাকে, ওই স্মেলটা যাইব গিয়ে বাজলে। আমি একটু সময় নিয়ে চানার ডাইলটারে বাজবো, প্রায় পাঁচ মিনিটের মতো চানার ডাইলটা বাজবো। চানার ডাইলটা বাজা হয়েছে, দেখো আমার চানার ডাইলটার কালার কিলা সুন্দর হয়েছে। ওই সময় আমি যে সবজিগুলো কাটিয়ে রাখছিলাম সব সবজিগুলো আমি একসাথে দিব, দিয়া বালাটিকে সবজিগুলারে মিক্স করিয়া নিব।
বালাটিকে লাড়িয়া সারিয়া সবগুলো সবজি মিক্স করিয়া নিছি। এখন আমি একটা ডাকনা দিয়া ডাকিয়া দিলাইমু ছয় থেকে সাত মিনিটর লাগে। ছয় থেকে সাত মিনিট পরে আমি আইসে দেখছি সবজিটা থেকে কতটুকু ফানি বার হয়েছে। এখানে আমি কোনো ফানি দিছিলাম না, কিন্তু সবজির ফানি দিয়েও সবজি অর্ধেক সিদ্ধ হয়ে আইছে। দেখো কতটুকু সিদ্ধ হয়েছে। এখন সবজিটারে আবার আমি লাড়িয়া সারিয়া দিমু, লাড়িয়া সারিয়া এখানে আর একটু ফানি দিমু। ফানি দিয়া সবজিটারে বালাটিকে লাড়িয়া সারিয়া মিক্স করিয়া নিয়ে আবার আমি ডাকনা দিয়ে দিলাইমু আরও পাঁচ থেকে ছয় মিনিটের লাগে, কারণ সবজিটা সিদ্ধ হইতে আর একটু সময় লাগবো। এখানেও কিছু সবজি আছে যেমন গাজরটা আর শালগমটা সিদ্ধ হইতে একটু সময় লাগবো, আর ডাইলটাও লাগে, কারণ আমি একটু পরিমাণ ফানি দিছি। ফানি দিয়া এখানে আবার আমি ডাকনা দিয়ে ডাকিয়া দিলাইমু আরও ছয় থেকে সাত মিনিটের লাগে। আবার ছয় থেকে সাত মিনিট ডাকনা কুলিয়া দেখি আমার সবজিটা পুরা সিদ্ধ হয়েছে। এই সময় এখানে আমি যে কাঁচামরিচটা রাখছিলাম ও কাঁচামরিচগুলোও দিলাইছি আর গরম মশলাগুলোও দিলাইছি। দিয়া আমি একটা গুটনির সাহায্যে একটু সবজিগুলারে বাঙ্গিয়া দিম। একটু হালকা বাঙ্গিয়া দিলে সবজিগুলো খাইতে খুবই মজা লাগবো। সবজিগুলো আমি হালকা বাঙ্গিয়া দিলাম। দেখো সবজিগুলোরে হালকা বাঙার পরে এখন আমি যা এখন সবজিটারে বাগার দিব। বাগার দেওয়ার লাগে আমার যেটা করতে হবে, অন্য একটা কড়াই আমি চুলার মধ্যে বয়াই দিয়ে চুলার মধ্যে অল্প পরিমাণ তেল দিব। তেলটার সময় পুরা গরম হয়ে আইব। ওই সময় আমি চার পাঁচটা শুকনা মরিচ তেলের মাঝে দিলাম। শুকনা মরিচটা দেওয়ার পরে এখানেও আমি খাটা পেঁয়াজ কিছু দিব। খাটা পেঁয়াজ আর শুকনা মরিচটারে আমি একটু ব্রাউন কালার করা ব্রাউন কালার করে বাজিয়ে নিব। কড়া করে ব্রাউন কালার করে বাজিয়ে নিব। যে সময় পেঁয়াজ আর এই শুকনা মরিচের বাগারটা সবজির মাঝে দেওয়া হইব খুবই মজা লাগবো খাইতে। দেখো আমার পেঁয়াজ আর মরিচ মরিচের কালারটা পুরা চেঞ্জ হয়েছে এবং বাজা বাজা হয়ে গেছে। এখন আমি সবজিটার মাঝে ডালিয়া দিলাইছি ও পেঁয়াজটারে আর মরিচটারে এত সুন্দর একটা গ্রান বার হয়েছে। লাড়িয়া সারিয়া আমি ডাকনা দিয়া ডাকিয়া রাখি দিমু এক মিনিটের লাগে, যাতে ফ্লেভারটা বার হয় না, সবজির মাঝে থাকে। ডাকনা দিয়ে ডাকিয়া দিলে ফ্লেভারটা সবজির মাঝে থাকে। এখন এক মিনিট পরে আমি ডাকনা খুলিয়া ধনিয়া পাতা বেশ করে দিলাম। ধনিয়া পাতা বেশ করে দিয়া সবজিটা আমি লাড়িয়া সারিয়া চুলাটা অফ করে নামাইয়া নিব। আর এত মজাদার এই সবজিটা আপনারা রুটি, পরোটা, খিচুড়ি, ভাত, সাদা ভাত যে তার সাথে খাইতে পারবা। মাছ মাংস খাইতে খাইতে সময় আপনার ভালো লাগতো না, ওই সময় আপনারা ওই সবজিটা করিয়া খাইবা, এত মজা লাগবো। যদি আমার এই রেসিপিটা আপনার ভালো লাগে তাইলে আমার সবগুলা ভিডিও আপনারা দেখবা, আমার ভিডিওর মাঝে লাইক করবা, কমেন্টস করবা আর সাবস্ক্রাইব করবা। আর আমার পাশে আপনারা সব সময় থাকবা।